ভাইয়া, আমাদের ফোনের র্যাম কারো 8 জিবি বা 4 জিবি বা 12 জিবি এরকম র্যাম রয়েছে। এই র্যামটি আপনারা দ্বিগুণ পরিমাপ বাড়িয়ে নিতে পারবেন। যেমন আপনার র্যামটি যদি 8 জিবি হয়, তাহলে আপনি 16 জিবি করিয়ে নিতে পারবেন। এই সেটিংসটি কিন্তু প্রতিটা ফোনে রয়েছে। আপনারা অনেকেই জানেন না যে এই কাজটি কিভাবে করতে হয়, যার কারণে কিন্তু আপনাদের ফোনটা গরম করে, হ্যাং হয়, অনেক স্লো কাজ করে। সো আপনি চাইলে আপনার ফোনের র্যামটাকে দ্বিগুণ পরিমাপ বাড়িয়ে নিতে পারবেন এবং আপনার ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে। চলুন, এই কাজটি কিভাবে করবেন, ফোন স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি দেখিয়ে দিচ্ছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো পেতে আমাকে ফলো করতে পারেন। আপনারা চাইলে এই ভিডিওটি শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রাখতে পারেন, যে কোনো সময় আপনাদের কাজে লাগতে পারে। Let's check it out. ওকে, প্রথমে আপনাদের ফোনের র্যাম বাড়ানোর জন্য আপনার ফোনের সেটিং অপশনে আসবেন। এখানে আসার পর আপনারা এখানে দেখুন সার্চ বার অপশন রয়েছে, অপশনে ক্লিক করে এখানে আপনারা লিখবেন র্যাম, RAM, RAM লিখে আপনারা সার্চ অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে আপনারা র্যাম অপশনটি কিন্তু চলে এসেছে, এই অপশনে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু র্যামের অপশনটি কিন্তু চলে আসবে, আপনার কত জিবি র্যাম এবং কত জিবি রোম সকল কিছুই কিন্তু আপনারা এখানে এসে পেয়ে যাবেন। দেন এখান থেকে আপনারা সকল কিছু যাচাই করে নেবেন এখন, এবং এখান থেকে আপনারা কোনো জিনিস যদি অপ্রয়োজনীয় কোনো জিনিস থাকে সেখান থেকে আপনারা এখান থেকে এগুলো ডিলিট করে দিবেন। আর আপনার র্যাম যদি 8 জিবি হয় তাহলে কিন্তু আপনারা 16 জিবি বাড়িয়ে নিতে পারবেন, এবং আপনার র্যাম যদি 4 জিবি হয় তাহলে এটা কিন্তু আপনারা দুই গুণ পরিমাপ বাড়িয়ে নিতে পারবেন। এখানে কিন্তু সেই অপশনটি কিন্তু দেওয়া রয়েছে। এখানে দেখুন র্যামটি যদি আপনাদের 4 জিবি হয়, দেখুন এখানে যদি আমি র্যামের অপশনে ক্লিক করে দেই তাহলে কিন্তু আপনারা এখানে দেখুন র্যামের অপশন কিন্তু 4 জিবি কিন্তু র্যাম আছে, প্লাস তার সাথে 1 জিবি, এই মিলে কিন্তু 5 জিবি হয়ে গেল। আপনারা চাইলে এখানে এসে এই অপশনটি যদি অফ থাকে নিচে, এই অপশনটি আপনারা অন করে দিবেন। যদি আপনাদের ফোনে এই অপশনটি অন করে দেন তাহলে কিন্তু আপনাদের ওই র্যামের সাথে যে 4 জিবি আছে আর 4 জিবি যোগ হবে, যোগ হওয়ার পর কিন্তু 8 জিবি হবে। যদি আপনার র্যাম 8 জিবি থাকে তাহলে কিন্তু টোটাল একটা যোগ হবে, যোগ হওয়ার পর আপনার র্যাম হচ্ছে 8 আর 8 কত হবে, 16 জিবি হবে। এরকম করে কিন্তু আপনারা আপনাদের ফোনের র্যামের অপশনটি বাড়িয়ে নিতে পারবেন এবং এতে করে কিন্তু আপনাদের ফোনটি হ্যাং করবে না, গরম হবে না, অনেক সুপার ফাস্ট কাজ করবে। আপনার র্যাম যত বাড়বে তত কিন্তু আপনাদের ফোনটি অনেক ফাস্ট কাজ করবে। র্যামের উপর ফোন ভাই সবকিছু নিয়ন্ত্রণ করে, তাই র্যাম অপশনটা আপনারা সব সময় র্যাম বাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। আপনাদের যদি 2 জিবি র্যাম থাকে তাহলে আপনারা 4 জিবি করার চেষ্টা করবেন। যদি আপনারা এই র্যামের অপশনটি যদি অন থাকে, যদি অফ থাকে তাহলে কিন্তু পারবেন না। আর যদি আপনাদের ফোনে এই র্যাম অপশনটি যদি অন থাকে তাহলে কিন্তু আপনারা অবশ্যই দ্বিগুণ পরিমাপ বাড়িয়ে নিতে পারবেন এবং অটোমেটিকলি এটা বেরিয়ে যাবে। যেমন আপনাদের ফোনে যদি 2 জিবি র্যাম থাকে, কারো কারো ফোনে, ছোট ছোট ফোনে কিন্তু 2 জিবি বা 3 জিবি র্যাম আছে, সেটা কিন্তু আপনারা 4 জিবি করে নিতে পারবেন। যেমন 8 জিবি র্যাম যদি থাকে, 8 দুগুণ 16 জিবি আপনারা করিয়ে নিতে পারবেন। এগুলো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ফোনের র্যামগুলো বেড়িয়ে নিতে পারবেন এবং আপনাদের ফোনের র্যাম বাড়লে আপনারা আপনাদের ফোনটি অনেক সুপার ফাস্ট কাজ করবে। That's